আজকে 28শে সেপ্টেম্বর রোজ শনিবার এমভি কুয়াকাটা 2 লঞ্চের ডেকের যাত্রীদের কি অবস্থা একটু চলেন। আজকে যেহেতু শনিবার, আজকে কিন্তু ভালোই যাত্রী চাপ দেখা যাচ্ছে কুয়াকাটা 2 লঞ্চে। আমি এখন নিচতলায় আছি। নিচতলার ডেকেদের যাত্রী অবস্থা আজকে খুবই ভালো। কুয়াকাটা 2 লঞ্চে লাইটিং মাস্টার অসাধারণ লাইটিংয়ের জন্য খুব মানে সব মানুষের কাছে পছন্দের সৃষ্টি ছিল কুয়াকাটা 2। তো মাঝে অনেকদিন সার্ভিসের বাইরে ছিল আসছিল কুয়াকাটা 2 লঞ্চ। এখন আবার নতুন রোটেশনে কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10 এই দুটি লঞ্চ রোটেশনে চলে আসছে। তো কুয়াকাটা 2-এর নিচতলা থেকে এখন আমরা একটু দোতলায় যাব। দোতলার কী অবস্থা যাত্রীদের। কুয়াকাটা 2-এর দোতলা মোটামুটি অল্প যাত্রী দেখতে পাচ্ছি, বেশি যাত্রী নেই কুয়াকাটা 2 লঞ্চে। তো কুয়াকাটা 2 লঞ্চে যাত্রী একদমই বলতে গেলে খুবই কম।